বন্ধুরা, এই দেখো আর একটা ওপরে কত হলুদ ফুল ফুটেছে, দেখাতে এত ভালো লাগছে যে আমি না দেখিয়ে পারছি না। এই যে বেলফুল গাছে বেলফুল ফুটেছে। আর আমি তোমাদের বলেছিলাম একবার একটা সারদা জবা তোমাদের দেখাবো। এই যে সারদা জবা ফুটেছে, এ এটা ঠিক এই রকম আসে, ভীষণ সুন্দর দেখতে, একদম আকর্ষণীয়। হুম। আর একটি লাল জবা ফুটেছে, আমি তোমাদের দেখাচ্ছি। একটি লাল জবা ফুটেছে, যে মনে হয় ক্রলিং করে যাচ্ছে, বিকেল হয়ে গেছে তো। এই যে, এই লাল ফুল। ছাদে উঠে দেখলাম এই ফুলগুলো ফুটেছে এসে। এখন ঈশ্বরের পায়ে একটু যা হোক করে দিয়ে দিই, সকালবেলা থেকে ছিলাম না তো, তাই এখন দিয়ে একটু শান্তি পাবো। ঠিক আছে, টাটা।